সারাদেশে নজিরবিহীন সংঘর্ষের রাজধানী শহর সতেরো জেলায় পুলিশসহ সাতাত্তর জন নিহত হয়েছেন লক্ষ্মীপুরে আট জন নরসিংদীতে ছয় এবং কিশোরগঞ্জ মাগুরা ও রংপুরে চারজন করে প্রাণ হারিয়েছেন হান্ড্রেড পার্সেন্ট কপার তৈরি তাই গুনেমানি আর্টিস্ট থাকে বছরের পর বছর আন্দোলন ঘিরে সিরাজগঞ্জে দিনভর চলে সংঘর্ষ আন্দোলনকারী ও বিরোধীদের সংঘর্ষে নিহত হন রায়গঞ্জ স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আলামিন ও সাধারণ সম্পাদক গোলাম সারোয়ার এছাড়াও জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক রঞ্জুর রহমান ও ছাত্রদল কর্মী সুমন আহমেদও প্রাণ হারায় নরসিংদীর মাধবদীতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা পৌরসভায় প্রবেশের চেষ্টা করলেই বিরোধীদের সাথে বাধে সংঘর্ষ এক পর্যায়ে সংঘর্ষে চট ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা দেল হোসেন শাহিন ও সদর উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মনিরুজ্জামান নিহত হন এছাড়াও হতাহতের আরও খবর পাওয়া গেছে মাগুরাতে দুপক্ষের সংঘর্ষ ঘিরে প্রাণ ঝরেছে মারা যান মেয়েদি হাসান রাব্বি রংপুরেও সংঘর্ষ ঘিরে মৃত্যুর ঘটনা ঘটেছে দুপক্ষের সংঘর্ষে প্রাণ হারিয়েছে সিটি কর্পোরেশন কাউন্সিলর ও পশু থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারাধন রায় ও তার ভাগ্নে কমল এছাড়া নিহত হন মাসুম ও খসরু নামের মহানগর যুবলীগের দুই কর্মী ফেনীতে অসহযোগ আন্দোলন ঘিরে চলেছে ধাওয়া পাল্টা ধাওয়া মহিপালে দুপক্ষের সংঘর্ষে ঘিরে প্রাণহানি ঘটনা ঘটে সিলেটেও দুপক্ষের সংঘর্ষ হয় গোলাপগঞ্জে আন্দোলনকারী ও বিরোধীদের সংঘর্ষে ঘটেছে হতাহতের ঘটনা মুন্সীগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় জড়ো হয় আন্দোলনকারীরা এই স্থানে বিরোধীরাও অবস্থান নিলে বাদে সংঘর্ষ ঘটে হতাহতর ঘটনা বরিশালের নথুল্লাবাদেও হয় দুপক্ষের সংঘর্ষ ভাঙচুর করা হয় পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুকের বাসভবনে প্রাণহারায় মহানগরীর বারো নং ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সভাপতি টুটুল চৌধুরী এছাড়া লক্ষ্মীপুরের সংঘর্ষে কয়েকজন যুবলীগ কর্মী ও শিক্ষার্থী মৃত্যুর খবর পাওয়া গেছে এছাড়াও শেরপুর ভোলা ও জয়পুরহাটেও ঘটেছে প্রাণহানি হুমায়ুন রশিদ যমুনা নিউজ